বাই ষাট কাউন্টে পাবেন, একদম রিজনেবল। আপনারা এই শাড়িগুলোর প্রাইস শুনলেও থমকে যাবেন, শাড়িগুলোর কাজ কালার কম্বিনেশন দেখলেও থমকে যাবেন, কারণ এত সুন্দর থাকবে। আগে পরে তো অনেক শাড়ি কিনছেন, অনেক শাড়ি নিছেন, দেখেন তো এই প্রাইসে পাইছেন কিনা, এই প্রাইসে নিছেন কিনা। এই যে হচ্ছে আঁচলটা, আঁচলে দেখেন কাজ করা থাকবে। এই হচ্ছে বডিটা আশি বাই ষাট কাউন্টে থাকবে। এই যে বডির সুতাটা আপনারা ধরবেন, ধরলেই বুঝতে পারবেন এটার কাজটা একদম চিকন সুতা দিয়ে করা। আর আঁচলটা হচ্ছে এই যে এটা, এটা হচ্ছে ষাট কাউন্টের, হ্যাঁ, বডি বাই বডিতে থাকবে আশি কাউন্ট, আর ভিতরটা হচ্ছে ষাট কাউন্টের। আশি বাই ষাট কাউন্টের শাড়ি মাত্র হচ্ছে পঁয়তাল্লিশশো টাকা। ভাবা যায় এত সুন্দর শাড়ি প্রাইস আবার মাত্র পঁয়তাল্লিশশো টাকা। এই যে দেখেন কালারটা দেখেন, সাথে কিন্তু অবশ্যই ব্লাউজ পিস পাবেন। প্রাইস পঁয়তাল্লিশশো হলে কি হবে, সাথে দেখবেন ব্লাউজ পিসটাও কিন্তু পাবেন। খুব সুন্দর করে কিন্তু কাজ করা থাকবে ব্লাউজ পিসে। এইটা গেল। তারপর হচ্ছে কালারগুলো দেখেন শাড়িগুলার, এই যে দেখেন একটা মাস্টারি হলো শাড়ির কালারটা দেখছেন কি পরিমাণে যে সুন্দর। মাস্টারি রোলের মধ্যে দেখেন পুরোটাই কিন্তু কাজ করা, প্রায় সাড়ে আট হাত পরিমাণে কাজ থাকবে। এটা হচ্ছে আঁচল, এটা হচ্ছে বডি। এটার সাথেও কিন্তু ব্লাউজ পিস পাবেন। যদিও শাড়িটা কমপ্লিট হয়ে গেছে, এখনও ব্লাউজ পিসের কাজটা কমপ্লিট হয়ে যায়নি। আরেকটা কথা আমি বলে রাখি, জামদানী শাড়ি মানেই হচ্ছে হাতের কাজের একটু মারটা লেগে থাকবে, এটা একটু আপনারা মেনে নেবেন। এটা নিয়ে হচ্ছে কি আপনার দেখা যখন আপনি পরবেন আলগা যদি একটা মার থাকে এটা কিন্তু অটোমেটিক চলে যাবে, ঠিক আছে, এটা একটু মেনে নেবেন। আর এইটা হচ্ছে দেখেন শাড়িটা জলপাইয়ের সাথে গোলাপি, এইটা কিন্তু আপনাদের সবার পছন্দের একটা শাড়ি, কারণ এইটা শাড়িটা আপনারা সবাই পছন্দ করেন। এই শাড়িটা এই জন্য আমরা তৈরিও করি সবচেয়ে বেশি, কিন্তু বেশি তৈরি করলে কি হবে, বিক্রি হয়ে যায়, আপনারা সবাইকে আমি দিতে পারি না, সেই জন্য কিন্তু প্রতি উইকে তৈরি করতেছি। দেখেন কাজটা দেখেন, শাড়ি প্রাইস মাত্র পঁয়তাল্লিশশো টাকা। এই প্রাইসে এই শাড়ি অসম্ভব। আশি বাই ষাট কাউন্টের। এই যে পুজোর সামনে এই যে হোয়াইট কালার বা কারো প্রোগ্রামে হোয়াইট কালারের কোনো সৌন্দর্যের কোনো তুলনাই হইতে পারে না। দেখেন এটা শাড়িটা দেখেন, এক পাট করলে এটা কাজটা বুঝতে পারবেন, শুধু হচ্ছে সুতার কাজ, সাথে কিন্তু অবশ্যই ব্লাউজ পিস পাবেন আশি বাই ষাট কাউন্টের। ভাবা যায় এত ভারী একটা মার্ভেলাস কাজের একটা শাড়ি, গর্জিয়াস কাজের, মাত্র হচ্ছে পঁয়তাল্লিশশো টাকা। দেখেন কালারটা দেখেন শাড়ি, শাড়ি কেন নেবেন, শাড়ি কালারে নেবেন, কাজে নেবেন, হ্যাঁ, আর প্রাইজে নেবেন, কারণ এত সুন্দর শাড়ি এত রিজনেবল প্রাইজে কেন নেবেন না। দেখেন কত সুন্দর, তাই না? এই যে শাড়িটা, এই যে হচ্ছে কুচিটা, কুচিতেও কিন্তু হিউজ পরিমাণে কাজ থাকবে। প্রাইস পড়ে যাবে পঁয়তাল্লিশশো টাকা। ভাবা যায় এত সুন্দর শাড়ির প্রাইস মাত্র হচ্ছে পঁয়তাল্লিশশো টাকা। এই শাড়ি যে কোনো জায়গা থেকে কিনতে যান ছয় হাজার পাঁচশো টাকা লাগবে, আমাদের কাছে পঁয়তাল্লিশশো টাকা। এই যে একটা হচ্ছে বোতল গ্রিন, তিনটা জরির কম্বিনেশনে কাজ করা, তিনটা জরির কাজ করা, এটার প্রাইস পড়ছে পঁয়তাল্লিশশো টাকা। দেখেন আঁচলে কি গর্জিয়াস কাজ করা আছে। এই যে শাড়িটা, এটার প্রাইস মাত্র পঁয়তাল্লিশশো টাকা। অবশ্যই সাথে কিন্তু ব্লাউজ পিস পাবেন।
এটা তারপর হচ্ছে যার একটা কালার, এটার সাথে কিন্তু ব্লাউজ পিস থাকবে না, এটার কিন্তু কাজ ওইগুলোর চাইতে অনেক বেশি থাকবে। প্রাইস পড়ে যাবে মাত্র পঁয়তাল্লিশশো টাকায়। এই যে দেখেন হলুদ সবুজ, অনেকে বিয়ের প্রোগ্রামে পড়তে চান অথবা ইভেন্টে পড়তে চান, চোখ বন্ধ করে এখন নিয়ে রাখেন, কারণ হচ্ছে এই প্রাইসে পরবর্তীতে কিন্তু পাবেন না। কারণ আমরা হচ্ছে যতগুলো তৈরি করি ওইগুলা কিন্তু শেষ হলে তারপর কালার চেঞ্জ করে ফেলি। এই জন্য বলতেছি আপনারা নিয়ে রাখেন, এরকম শাড়ি এরকম প্রাইসে পাবেন না। এই জন্য আপনারা কিন্তু এই প্রাইসে শাড়িগুলো নিতে হলে কিন্তু অবশ্যই নিয়ে রাখতে হবে। যার একটা মিষ্টি কালার টাইপের, এটারও প্রাইস পঁয়তাল্লিশশো টাকা। হ্যাঁ, এই শাড়িগুলো না নিলে কিন্তু মিস করবেন। দেখেন কি পরিমাণে যে কাজ করা, হ্যাঁ পঁয়তাল্লিশশো টাকা। যারা সরাসরি এসে তাঁত কারখানায় নিতে চান তারা চলে আসতে পারেন, একদম রিজনেবল প্রাইসে কিন্তু হোলসেল প্রাইসে জামদানি পেয়ে যাচ্ছেন। আবার হচ্ছে যারা বিজনেস করতে চান আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করবেন। যারা একটা দেখেন হলুদের মধ্যে, হলুদ শাড়িটা হচ্ছে খুবই ভালো চলে, কারণ শাড়িগুলো পরলে হলুদ কালার ফর্সা হোক, উজ্জ্বল ফর্সা হোক, শ্যামবর্ণের হোক, যেই হন না কেন, যে কোনো বয়সের মানুষকে হচ্ছে একদম ফুটিয়ে তোলে। এই যে শাড়িটাও কিন্তু মাত্র পঁয়তাল্লিশশো টাকায় পাবেন। এরকম ভারী কাজের একটা শাড়ি পঁয়তাল্লিশশো টাকায় কেউ কি দিতে পারবে? দেখেন তো কাজের কোথাও কমতি আছে কিনা। এই শাড়িটা কিন্তু ব্লাউজ পিস সহ পাবেন মাত্র পঁয়তাল্লিশশো টাকা। এই সুন্দর শাড়িটা যারা নিতে চান আমাদের পেজে নক করেন অথবা সরাসরি তাঁত কারখানায় চলে আসতে পারেন। হাজারো শাড়ি থেকে আপনার পছন্দের শাড়িটা নিয়ে নেবেন। শেষ কর।